আজ দুপুরে চলে গেল মীরা, টেলিপাড়ায় শোক স্তব্ধ। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বর্তমানে মীরা চরিত্রে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দুর্দান্ত অভিনয় করছে Tonni Laha Roy. চিরচেনা গল্প, কিন্তু টুইস্ট একেবারে সিনেমার মতো। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখা গেল মীরা মারা গেছে, শোক স্তব্ধ পরিবার, কাঁদছে মা, হাউমাউ করছে ভাই, দর্শকদের চোখে জল। তবে হঠাৎ করেই দৃশ্যপট বদল, দেখা গেল পুরোটাই ছিল এক ধরনের ভুল। মীরা তো মরেনি, কিন্তু দর্শকদের একটু শান্তি দেওয়া হলেও স্ক্রিপ্ট কিন্তু অন্য কিছুর ইঙ্গিত দিচ্ছে। কারণ ধারাবাহিকের টিম সূত্রে খবর, এই চরিত্রটি শেষ হতে চলেছে। Tonni Laha Roy এই চরিত্রে এতটাই আবেগ এনেছে যে তার বিদায়টা ভোলা কঠিন হবে। সত্যি টেলিভিশনের পর্দায় এমন মোচড় খুব কমই দেখা যায়। হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই আমরা দেখতে পাব মীরা চরিত্রটি মারা যাবে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে। তো বন্ধুরা, মীরা চরিত্রটি মারা গেলে সে যদি আবারও সিরিয়ালে নতুন রূপে ফিরে কেমন হবে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।